আজকে একটা গল্প বলবো, গল্পটা শুনুন। কালকে স্কুল যাওয়ার পথে বাস আসতে দেরি করছিল, তাই আমি বিশ্রামাগারে বসছি। হঠাৎ করে একজন বৃদ্ধা আমার সামনে উপস্থিত হলো, হাত পেতে চাইছে কিছু। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী তাকে দিলাম। কত টাকা দিয়েছি আমি সেটা বলবো না, আমি আমার সামর্থ্য অনুযায়ী দিলাম, যাই হোক। তো দেখলাম হঠাৎ করে তিনি কেঁদে যাচ্ছেন, চোখে জল মুছছেন। তো আমি জিজ্ঞেস করলাম আর কি যে কী হয়েছে মাসিমা, আপনি কাঁদছেন কেন? ওনার বয়স ধরুন প্রায় আশি, আশি বিরাশি খানেক হবে। তখন সাইডে বললাম আর কি যে এখানে বসুন, সিট রয়েছে পাশে, বসুন। বসলাম। বলছেন, আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনার ছেলে মেয়ে নেই, আপনি এই বয়সে যে ভিক্ষে করছেন? বলছে হ্যাঁ মা, আমার ছেলে মেয়ে আছে, আমার তিন ছেলে এক মেয়ে। মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছে, তিন ছেলে। তিন ছেলে কি করে? আমি বললাম তখন মানে বেঁচে আছেন, মানে ছেলেরা সবাই বেঁচে আছেন তো? বলছে হ্যাঁ। বললাম তারা কিছু না কিছু করছে? বলছে হ্যাঁ, একজন ছেলের আছে অটো, আর দুজন ছেলে এমনি খাটাখাটনি করে, মানে গ্রামের দিকেই জমিন টমিন আছে তো, চাষবাস করে আর কি। দিয়ে কেঁদে যাচ্ছে, আঁচলে চোখের জল মুছছে। ভীষণ খারাপ লাগলো আর কি। আমার ব্যাগে সবসময় টিফিন থাকে, নাস্তা হোক বিস্কিট হোক, আমি সবসময় রাখি, যেহেতু দূরে যাচ্ছি তো, মানে এক ঘন্টার রাস্তা, এবার হয়তো রাস্তায় খিদে পেলো কি হয়তো কারোর কোনো প্রয়োজনে লাগলো, তাই আমি রাখি। তো আমি ওনাকে দিলাম আর কি, তিনি খেলেন। তারপরে বলছেন যে আমাকে ছেলেরা সব আলাদা করে দিয়েছে, আমাকে নিজেকে রান্না করে খেতে হয়, এই বয়সে আমি ভিক্ষে করে যাব, তারপর আমি রান্না করে খাবো। মানে আমার ভীষণ কষ্ট হলো এটা ভেবে যে আমরা এই যে সন্তান সন্ততি মানে এইসব চিন্তা করি, সন্তান সন্তান করি, তার পরিণাম কি এটাই যে যাদেরকে ভরসা করে, যাদের উপর আশা করে আমরা, মানে আমাদের মা বাবার কথা বলছি, যে নিজেদের সুখ দুঃখ সব কিছু বিসর্জন দিয়ে, শখ আহ্লাদ সব বিসর্জন দিয়ে শুধুমাত্র আমার সন্তান কিসে ভালো থাকবে, আমার ছেলে মেয়ে কিসে ভালো থাকবে, এই আশা করি এবং সেভাবে তাদের বড় করে তুলি, তাদের কোনো অভাব দিই না, তাদের কোনো কষ্ট দিই না, অথচ আজ তারা এইভাবে এইরকম ব্যবহার করছে। আমি প্রত্যেক সন্তান সন্ততিদের বলবো যে ভাই, তোমরাও একদিন মা বাবা হবে, তোমরাও একদিন বয়স্ক হবে। আজ যদি আমরা এইরকম ব্যবহার করি বাবা মায়ের সাথে কি দাদু দিদার সাথে, বয়স্কদের সাথে, আমরাও ঠিক একটা সময় যখন বুড়োকে বুড়ি হব, আমাদের সাথেও সেম ব্যবহার করবে কেউ না কেউ, আমাদের সন্তান সন্ততি, নাতিপুতি, তাই না? তাই আমি একটা রিকোয়েস্ট করবো, এগুলো যাতে করে সংসারে না হয়, তাই আমি ভিডিওটা করলাম আর কি। গুরুজনদের সম্মান করুন, মা বাবাকে কখনো কাঁদাবেন না, মা বাবাকে কখনো কষ্ট দেওয়া আমাদের উচিত নয়। হ্যাঁ, আমরা অনেক সময় রেগে টেগে বলে দিই এটা করেছে, কিন্তু না, তারপরে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। মা বাবা মানে তাদের জন্যই আমরা এই সুখ দেখতে পাচ্ছি, তাদের জন্যই আমরা দু চোখ মেলে দেখতে পাচ্ছি সব কিছু, আর তাদের আমরা এরকম করছি। ভালো থাকবেন সবাই।